সমস্যা, গোটা রাজ্যের সমস্যা, গোটা দেশের সমস্যা নিয়ে সিপিআইএম এর নেতৃত্বে আমরা এই বাংলা বাঁচাও যাত্রা করছি। এখানে দেখলেন একটু আগে এই ধূপগুড়ি ব্লকের যারা বানভাসী মানুষ, ঘর চলে গিয়েছে নদী গর্ভে, এখনো গর্ত আছে, কেউ টাকা পেয়েছে, আবার একজন মহিলা এসে বললেন তারা টাকা পাননি। এর আগে আমরা যেখানে গিয়েছিলাম সেখানে বললো যার ঘর ডোবে নাই তার নামে তৃণমূল টাকা নিয়েছে, যার ঘর ডুবেছে তাকে টাকা দেয় নাই। এই তো দুর্নীতি। এই যে কালকে হাতি চাপ কানা পড়লো, বন্য প্রাণী বনে জঙ্গলে থাকতে পারছে না, কারণ বন জঙ্গল গাছপালা লুট হচ্ছে, আবার সেই প্রাণী এসে ফসল নষ্ট করছে, মানুষের উপর আক্রমণ হচ্ছে গ্রামে। একটা এমন পরিস্থিতি যেখানে বিজেপি সরকার দেশে এবং রাজ্যে পরিবেশ আইন মানছে না, নদী গহ্বর থেকে পাথর তুলে নিচ্ছে, নদীর নাব্যতা কমে যাচ্ছে, নদীর যে জল বহন ক্ষমতা সেটা নেই, যার ফলে দুকুল ছাপিয়ে উঠে পড়ছে। আর তৃণমূলের সরকার দেখছে কিভাবে চরের জমি দখল করা যায়, কিভাবে মানুষকে উৎখাত করা যায়, কিভাবে চা বাগানের জমি দখল করা যায়, কিভাবে জঙ্গলের জমি দখল করা যায়। ওপর থেকে নিচ পর্যন্ত একটা লুটের রাজত্ব চলছে। আসলে যারা খেটে খাওয়া মানুষ তারা কাজ পাচ্ছে না, যারা কাজ পাচ্ছে তারা মজুরি পাচ্ছে না। এসআইআর এর জন্য কাজ করতে হবে, সরকারি কর্মচারী নেই, স্কুলে মাস্টার নেই, যা মাস্টার আছে তাকে দিয়ে এখন বলছে ভোটের তালিকা করো, স্কুল সরকারও তুলছে। তা লড়াইটা একযোগে করতে হবে, আর একযোগে যাতে না করতে পারি তার জন্য মানুষকে ভাগ করছে, হিন্দু মুসলমানের নামে ভাগ।
সময় আবার শুভেন্দুও যাত্রা করেছে এবং সেখানে গন্ডগোল হয়েছে।
আমরা বাংলা বাঁচাও যাত্রা বলেছি, শুভেন্দু মমতা অভিষেকরা মিলে বাংলাকে মারতে চেয়েছে, মেরে ফেলেছে প্রায়, সেজন্য এখন খালবালি করছে। এরকম হয়, কেন এখন উত্তরবঙ্গে ছুটে আসতে হলো? যখন বন্যা হচ্ছিল তখন কোথায় ছিল সব? নাটক করেছিল, কলকাতা থেকে আগরতলা দৌড়ঝাঁপ করছিল। যখন আমাদের এখানে ত্রাণ পুনর্বাসনের কথা ছিল, মমতা ব্যানার্জি এসে বললেন মহাকাল মন্দির করে দেবো, আর এখানে বন্যার্ত মানুষ, এই যে শুনলে রান্নাঘর আমরা চালাচ্ছি, ত্রাণ পুনর্বাসনের কথা বলেছি, ঘরের টাকা মেরে দিচ্ছে সেটাতে পায়। এখন এখানে একজন মহিলা এসছে বলেছে যে ঘরের টাকা পায় নাই, তারপরে ঘর করবে কোথায়? তাহলে জমিকে রিক্লেম করতে হবে। যখন বালি চুরি করেছে অভিষেক শুভেন্দু দুজন একসঙ্গে চুরি করেছে, এই যে খুন খারাপি করেছে মাওবাদীদেরকে নিয়ে এসে লাল হাটাও বলে, তখন একসঙ্গে করেছে। এখন ভাগাভাগি কিসের? লুটের মালে ভাগাভাগি। এখানে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি ছিল, আছে, কি করেছে তারা উত্তরবঙ্গের জন্য? এই বন্যার্ত মানুষ বলছে এখনো রেলের বাঁধের কাজ শুরু হয়নি, আবার যেখানে ঘর করবে সেখানে জমি ভরাট করা হয় নাই। এখানে ধূপগুড়িতে পুরসভা হওয়ার পরেও মানুষ সেবা পাচ্ছে না। এখানে কৃষক, আমাদের সময় যে রেগুলেটেড মার্কেটিং ছিল, কৃষি পণ্যের বাজার ছিল, সেটাকে মমতা ব্যানার্জি, বিজেপি, তৃণমূল দুজনে ধ্বংস করেছে। নীল সাদা রং করে কৃষক মান্ডি তৈরি হয়েছে, কিন্তু সেখানে বাজার নেই। তাহলে বাজারটাকে সংগঠিতভাবে ভেঙেছে ওরা, ভেঙেছে এই জন্যই যাতে বড় বড় আদানি আম্বানিরা যাতে কৃষি পণ্যের বাজার হাতে পায়। এই জন্যই কৃষক বিল নিয়ে এসেছিল, কৃষক মারার বিল, সেটা কৃষক সভা আন্দোলন করে লড়াই করে তবে আটকেছে। এখানে দাঁড়িয়ে বন্যপ্রাণীর মারা যাচ্ছে, আবার বন্যপ্রাণী ফসল নষ্ট করছে, মানুষকে আক্রমণ করছে। কেন এটা হচ্ছে? তার মানে আজকে মোদি মমতা সরকারে আমাদের দেশের এই ব্যালেন্সটা হারিয়ে গেছে। আমাদের বন্যপ্রাণীকেও বাঁচাতে হবে। ওরা চাইছে বন্যপ্রাণী মেরে দিয়ে সব, আর আম্বানির একটা ছেলের চিড়িয়াখানা আছে সেখানে নিয়ে গিয়ে রেখে দেবে। আবার যখন বন জঙ্গল যখন সাফ করে দিচ্ছে তখন সেই প্রাণীগুলো লোকালয়ে চলে আসছে। বা এমন ডুয়ার্সের বিভিন্ন বনাঞ্চলে যেভাবে মমতা ব্যানার্জি, তৃণমূল যেভাবে জমি হাঙরদের হাতে জমি তুলে দিচ্ছে, তাতে ট্যুরিজমের নাম করে, রিসর্টের নাম করে বন্যপ্রাণী বিচরণের জায়গা, চারণভূমি সব নষ্ট হয়ে যাচ্ছে। এইভাবে নদী গহ্বর থেকে পাথর তুলে নিয়ে নাব্যতাকে সংকটে ফেলে দিয়েছে, নদীর বহন ক্ষমতা কমে গেছে এবং হড়পা বান হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। মাল মালবাজারও আগের বার হয়েছে, এখন আমরা দেখলাম এখানে তাই হলো।
বলছি যে কমিশন বলেছে যে বিএলওদের আঠারো হাজার টাকা সাম্মানিক।